Bangladesh Jamaat ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, awamileague যাদের খুন করেছে তাদের পরিবারের কাছে গিয়ে বলুক এ ধরনের রাজনীতি চায় কিনা। হাসপাতালে পঙ্গুত্ব বরণ করে যারা বেঁচে আছে তাদের জিজ্ঞাসা করুক তারা কি চায়, তাহলে জবাব পাওয়া যাবে। শুক্রবার সিলেট মহানগরী সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে কর্মী সমাবেশে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, জনগণের ভালোবাসা পেলে এমন একটি দেশ গড়ব যেখানে কেউ চাঁদাবাজি করবে না, চাঁদাবাজি বরদাস্ত করবে না, কোনো অফিসে বসে কেউ ঘুষ খাওয়ার প্রয়োজন অনুভব করবে না, আর এটা করতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। দেশের এক ইঞ্চি মাটির উপর কারো দখলবাজি চলবে না, চলতে দেওয়া হবে না হুঁশিয়ারি করে ডক্টর শফিকুর রহমান বলেন, আমরা সেই স্বপ্নের দেশ গড়ব যেই দেশে মসজিদ, মন্দির, গির্জা কোথাও পাহারা দেওয়া লাগবে না, বরং ঘরে বাইরে এবং সামাজিক ও পেশাগত কাজে একজন নাগরিক সর্বোচ্চ নিরাপত্তা ভোগ করবেন, এটা আমরাই নিশ্চিত করব। তিনি বলেন, যেদিন awamileague সরকার জামায়াতকে ধ্বংস করার জন্য নেতাদের মাথায় তলোয়ার চালাতে শুরু করলো, আমরা সেদিন বন্ধুদের বলেছিলাম আমাদের বিরুদ্ধে সরকার অন্যায়ভাবে যুদ্ধ শুরু করেছে, আসুন আমরা একসঙ্গে সেই যুদ্ধের মোকাবেলা করি, তাহলে আর কাউকে আঘাত করার সাহস পাবে না, দেশ বাঁচবে, আপনারাও বাঁচবেন, আমরাও বাঁচব। এমনটা জানিয়ে তিনি বলেন, সেদিন আমাদের এই আওয়াজ সবার কাছে পৌঁছানো অথবা তারা উপলব্ধি করতে ব্যর্থ হয়েছেন, যার মাসুল 15.5 বছর এই জাতিকে দিতে হয়েছে। আমরা বলেছিলাম শুধু আমাদের মাথায় আঘাত করা হয়নি, সবার মাথায় আঘাত করা হয়েছে। সময়ের ব্যবধানে সেটা প্রমাণিত হয়েছে। সিলেট জেলা জামায়াত ইসলামীর আমির মাওলানা হাবিবুর রহমানের সভাপতিত্বে কর্মী সভায় বক্তব্য দেন জামায়াত ইসলামীর সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair, Dhaka উত্তর জামায়াতের আমির সেলিম উদ্দিন, সিলেট মহানগর আমির ফখরুল ইসলাম, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যাপক ফজলুর রহমান, সুনামগঞ্জ জেলা আমির মাওলানা তোফায়েল আহমেদ খান, মৌলভীবাজার জেলা আমির শাহেদ আলী প্রমুখ।